আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আজকে আদনান লিভার্সের একটা ড্রেস নিয়ে আসি।
হোম ডেলিভারি আপনার আরো তিন দিন আগে ছিল, ডেলিভারি চার্জ ফ্রি, তো এখন কি আমাদের মাহার ওটা অফ করে।
দেখেন কত সুন্দর, কত অসাধারণ। এগুলো কিন্তু ক্যাটালগের ড্রেস, দেখেন খুবই সুন্দর করে ক্যাটালগ করা আছে। দেখেন এগুলো কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, যেগুলো কিন্তু বাহিরে বিক্রি হচ্ছে প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার টাকার উপরে, বাট আমাদের এখানে কিন্তু একদম রিজনেবল প্রাইজে দিচ্ছে মাত্র তেরোশো টাকায়।
আচ্ছা, আপনি বারো পিস মিলালেন, তাহলে আমি ডেলিভারি চার্জটা দশ টাকা ফ্রি দিয়ে দেবো।
তো মাত্র তেরোশো টাকায় এগুলা কিন্তু আমাদের আজগার ক্রাফটে আসলে পাবেন, বা আমাদের অনলাইনে কীভাবে অর্ডার করবেন সেটাও আমি বলে দিব। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার সাথে সাথে পেয়ে যান। তো দেরি না করে প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি এক এক করে।
তুই বেটা একটা।
মাশাআল্লাহ, এটা কালারটা দেখেন লেমন কালারের মধ্যে কত সুন্দর। দেখেন প্রিন্টটা দেখেন, এখানে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা, এগুলো কিন্তু কটনের। দেখেন এ পুরো ফুল বডিতে কিন্তু সুতো দিয়ে এবং কি সিকোয়েন্সের কাজ করা খুবই সুন্দরভাবে। আর এখানে কিন্তু আপনি প্রিন্ট করা পেয়ে যাবেন, বুকের মধ্যে প্রিন্ট করা, ফুল অল ওভার বডি কিন্তু কাজ করা পেয়ে যাবেন সিকোয়েন্সের মধ্যে এবং সুতার মধ্যে একদম পিটানো কাজ করা। তো এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা দেখেন জর্জেট দুপাট্টা, একদম শিপন যেটাকে বলে শিপনের দুপাট্টা। তো এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপির একটি ড্রেস। দেখেন শিপন ড্রেসের ওনার উপরে কিন্তু দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে দেখেন। তো এটার প্রাইস অনলি তেরোশো টাকায়, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর প্রিন্ট করা, খুবই সুন্দর। এবং কাজগুলো কিন্তু সেম পেয়ে যাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করা, সুতো দিয়ে এবং কি সিকোয়েন্সের কাজ করা। দেখেন ফুল বডি কিন্তু কাজ করা পেয়ে যাবেন। আর সাথে কিন্তু অবশ্যই হাতার অংশটা পেয়ে যাবেন। আর এটা এটা থাকবে হচ্ছে প্যান্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট। দেখেন এখানে কিন্তু আড়াই গজের প্যান্ট পেয়ে যাবেন। আর বডি হচ্ছে আটচল্লিশ পঞ্চান্ন প্লাস, আর লং হচ্ছে আটচল্লিশ। দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা হচ্ছে আপনার মাইসুরি কটনের দুপাট্টা, দেখেন কত সুন্দর। এখানে কিন্তু hundred percent print, digital print করা পেয়ে যাবেন। তো এটার প্রাইসও অনলি মাত্র অনলি তেরোশো টাকা। মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার বেবি পিঙ্কের মধ্যে, যে একটু স্ট্রবেরি কালারের মধ্যে, খুবই সুন্দর দেখেন।
আসসালামু আলাইকুম আপু, আপনি যে ড্রেসটা নেবেন ওর স্ক্রিনশটটা পাঠান আমাকে।
তো এটা কালারটা দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা এবং কি ফুল বডিতে কিন্তু সুতো দিয়ে এবং কি সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি দেখেন পিটানো কাজ করা, খুবই সুন্দর। এবং বডিটা কিন্তু কটনের থাকবে। আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু জর্জেটের একটি দুপাট্টা, দেখেন খুবই সুন্দর।
আপু আপনি কয়টা নেবেন একটু জানান তো দেখি।
তো যা দুপাট্টাটার মধ্যে দেখেন কত সুন্দরভাবে কাজ করা, খুবই সুন্দরভাবে কাজ করা। দেখেন এখানেও কিন্তু পিটানো কাজ করা। তো এটার প্রাইসও মাত্র তেরোশো টাকা।
আসসালামু করে দিতে পারবেন।
মাশাআল্লাহ, এটা হচ্ছে পাতা কালারের মধ্যে দেখেন, খুবই সুন্দর। এখানেও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন এবং ফুল বডিতে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, খুবই সুন্দর।
আর আমরা জিরো টাকা অ্যাডভান্স দিই, আপনার মাল বুকিং দিয়ে থাকি হোম ডেলিভারি।
তো এটা হচ্ছে জর্জেটের ওড়না, এটা তো জর্জেটের ওড়না কিন্তু পেয়ে যাবেন।
যদি সেম টু সেম না দিয়ে থাকি তাহলে জিরো টাকা অ্যাডভান্স দিব না মাল।
জর্জেটের ওড়নাতেও কিন্তু ফুল কাজ করা পেয়ে যাবেন, ফুল বডিতে কিন্তু পিটানো কাজ করা পেয়ে যাবেন, খুবই সুন্দর। তো এটার ক্যাটালগটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটার ক্যাটালগটা হচ্ছে এটা, এটা হচ্ছে আদনান লিভার্সের, খুবই সুন্দর। তো এটা একদম ফুল ক্যাটালগ পেয়ে যাবেন। তো এটার প্রাইসও মাত্র তেরোশো টাকা। তো অনলাইনে কীভাবে অর্ডার করবেন সেটা আমি বলে দেবো এখনই। আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বারগুলো পেয়ে যাবেন, সেখান থেকে নাম্বারগুলো কালেক্ট করে আমাদের মডারেটর যারা আছে তাদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। এবং শপের অ্যাড্রেসটাও বলে দিচ্ছি। শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিট পাশে চাঁদনী চক, চাঁদনী চকের চার নম্বর বিল্ডিংয়ের পাঁচতলায় একশো এক একশো দুই নম্বর দোকানে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।